আলাইকুম। চার মাসের ছেলে সন্তানকে চল্লিশ হাজার টাকায় বিক্রি করে মোবাইল কিনলেন মা। আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। মোবাইল ফোন কিনতে নিজের চার মাসের ছেলে সন্তানকে বিক্রি করে দিলেন এক গর্ভধারিণী মা। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের মধুপুর পৌর শহরের সাত নং ওয়ার্ডের পুন্ডুরা শেওড়াতলা এলাকায়। জানা যায়, স্বামীর সঙ্গে কলহের জেরে চার মাসের শিশু সন্তানকে চল্লিশ হাজার টাকায় বিক্রি করে মোবাইল ফোন, নাকের নথ, নুপুর ও জুতা কিনলেন লাবণী আক্তার লিজা নামে এক মা। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল সন্ধ্যায় লাবণীর স্বামী রবিউল ইসলাম মধুপুর থানায় পুলিশকে বিষয়টি জানালে শিশুটি উদ্ধারের তৎপরতা শুরু করেন মধুপুর থানার পুলিশ। রাতভর অভিযান চালিয়ে শিশুটি উদ্ধারের পর শুক্রবার আঠারোই এপ্রিল সকাল তার মায়ের কোলে ফিরিয়ে দেয় থানা পুলিশ। শিশুটির পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, মধুপুর উপজেলা পৌর শহরে পন্ডুরা শেওড়াতলা এলাকায় আজম আলীর ছেলে রবিউল ইসলামের সঙ্গে গোপালপুর উপজেলা ভালাটা গ্রামের লিটন মিয়ার মেয়ে লাবণী আক্তার লিজা দুই বছরের আগে বিয়ে হয়। এর আগে তাদের ফেসবুকে পরিচয় হয়। বিয়ের কিছুদিন পর থেকেই রবিউলের অসচ্ছলতায় তার মধ্যে কলহ দেখা দেয়। এরই মধ্যে গত চার মাস আগে তাদের সংসারে একটি পুত্র সন্তান জন্ম নেয়। লাবণীর স্বামী রবিউল ইসলাম বলেন, আমার ছেলে তামিমের জন্মের পর থেকে সংসারে অশান্তি নেমে আসে। অল্প কয়েকদিন আগে লাবণী আমার ছেলে তামিমকে নিয়ে লাবণীর বোনের বাড়ি ভুইয়াপুরে বেড়াতে যায়। কয়েকদিন পর বাড়িতে আসতে বলে লাবণী দুর্ব্যবহার করে আমার সঙ্গে সংসার করবে না বলে সাফ জানিয়ে দেয়। তার কয়েকদিন পর আবার ফোন করে বলি, তামিমের দাদা অসুস্থ, ছেলেকে নিয়ে আসো, সে তামিমকে দেখতে যাচ্ছে। লাবণী তাতেও ফিরে আসেনি। তিনি আরও বলেন, অনেক চেষ্টার পর গত বৃহস্পতিবার সন্তান বিক্রি করে দেওয়ার খবর পায়। পরে কৌশলে লাবণীকে ভুইয়াপুর থেকে পাকুটিয়া ডেকে এনে ধরে বাড়ি নিয়ে আসি। এ সময় সে তামিমকে বিক্রি করার কথা স্বীকার করে। পরে বিষয়টি মধুপুর থানা পুলিশকে জানালে শিশুকে উদ্ধার করে আমাদের কাছে ফেরত দেয়। শিশু তামিমের মা লাবণী আক্তার লিজা বলেন, আমার মাথা ঠিক ছিল না। আমি মনির নামে একজনের সহযোগিতায় গত দশই এপ্রিল সিরাজগঞ্জের এক লোকের কাছে চল্লিশ হাজার টাকায় আমার ছেলে তামিমকে বিক্রি করি।